দর্শক, আমরা সামনে একটা বিশাল সাইজের গরু দেখছি। কাউসার ভাই, গরুর উচ্চতা বেশি না আপনার? কাছাকাছি আপনারই বেশি আছে, এদিকে গরুর বেশি। আচ্ছা, খোচাবাড়ী হাটে রয়েছি মঙ্গলবার 11 ফেব্রুয়ারি 2025। আর এই গরুটা কিনছেন আমাদের নোয়াখালীর ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আচ্ছা, ভালো আছেন না? এই বিগ সাইজের গরুটা কত দিয়েছেন দাম?
কাউসার ভাই কত বলছে আমি জানি না, আমি তো 300 বললাম। কাউসার ভাই কত বলছে জানি না।
300। কত কত বলা হয়েছে?
350।
ও 350 অলরেডি বলা হয়েছে, তাও দেবে না। 4-এর উপরে যাচ্ছে। বাপরে বাপ,
যাবে না, আমি বিক্রি করতে এটা দামে খাবে।
দামে ধরে রাখবে, হবে না। দেখছেন 350 নাকি অলরেডি বলা হয়েছে এই গরুটা। গরুটা আসলে যে পরিমাণ ক্যামেরা বোঝা যাচ্ছে, বাস্তবে কিন্তু তার থেকেও বড়। দেখি,
হয়েছে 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 হয়েছে।
ও দিয়ে দিচ্ছেন এটা? কত বলছিলেন আপনারা কাউসার ভাই?
65।
1,65,000
200।
আর দিলেন কত? 76। আর ওনারা বলছিল 65, শেষে দিলেন 2,76,000। এটা যাবে কোথায়? নেকমরদ জবের জন্য 2,76,000-এ এইটা হয়ে গেল। আচ্ছা, আর এটা কিন্তু দাম চলছে দফায় দফায়। এইখানে দেখছি একটা দেখা দেখে চলছে। এটাও কি বলছিলেন? কত?
60।
1,60,000।
260।
ও সরি, 260। আর ওনারা কত ধরে রাখছে?
300।
300 আর 260। 260 আর 300। এটা হইলো, এটা হইলো, কত হইলো এটা ভাই? কত কিনলেন? কত কিনলেন?
এটা ভাইরা নিছে,
কত
এই ভাই ভাই নিছে। দাম হবে না,
দাম বলতে চাচ্ছে না।
ক্যামরুল ভাই, কি ব্যাটে বেলা হয় না?
যা এখানে মুই তুমি লাভ চাইছো না লস চাইছো সেটা তুই ভালো করেই জানিস।
দাম কিন্তু চলছে আবারও।
250 ঘাট করা যাবে?
কত
আমি কি আপনার শত্রু রে ভাই?
কত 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 চাইছে ভাই? কত?
320, 320।
হ্যাঁ, 320।
ওজন হবে 12 মণ।
ওটা বেচাইলেন? ওটা বেচাইলেন? কততে বেচাইলেন ওটা?
ওটা এখন আবার লাভ বলতেছে ওদেরকে, 250 ভাঙ্গে বিক্রি করছে, এখন ওদেরকে আবার লাভ দিতেছে 6000, তাও দেয় না।
তাও দেয় না।
না না, আমার মাল নিয়ে লস হবে না, আল্লাহ ভরসা।
আচ্ছা কাউসার ভাই, এটা কত বলা হলো?
250 ভাঙে দাম চাইতে বললাম আর কি, 250 ভাঙে দাম চাইতে।
কত? 250 ভাঙ্গে, 250 ভাঙ্গে দাম চাইতে বলা হয়েছে। এইটা শেষমেশ কত চাই? শেষমেশ কত চাই?
320।
320।
গোস আছে কি?
এইখানে একটা দেখা দেখে চলছে। কত চাইছেন? 250।
3.5 লাখ দাম চাইলে
কত বলা হলো কাউসার ভাই?
150।
150। আর দাম চাই 250। লাস্ট বেচা চিন্তা ভাবনা 210। কয় মন আসবে ভাই? 8 মনের কাছাকাছি? বেশি হবে? ও আচ্ছা আচ্ছা। এখানে কিন্তু দেখছি, একটু দেখি, এটাও কিন্তু দেখা দেখে চলছে, দাম দর চলছে।
আয় বাপ, 7 মণ গরুর দাম কত জানেন?
আচ্ছা 5 মনে হোক। কত কত বলা হলো এটা? কত বলা হলো?
40।
আর শেষে কত চাইলো?
80,000।
75। 1,40,000 আর 1,75,000।
আগর গরু কয়েছে সাইডটা।
এই যে এটা দাম চলছে।
কোটি লাঠি ঢুকাই দাও, এর কোটি লাঠি ঢুকাই দিয়ে
হুম হুম এই দুইটা এটা শেষ করে নিই। কাউসার ভাই এটা কত বললেন লালটা?
দাম বলো না, কাস্টমার ছোট
আর দাম চলছে?
খাই দেওয়া ভাই।
এ ভাই কত চাইছেন?
দাম 250।
250। বলা হলো কত ভাই?
ওই এটা 60,000।
কত বলেন? কত?
60।
1,60,000। শেষে কত চাই?
200 ভাঙে নাই।
200 ভাঙাতে চাচ্ছে না। এই যে এটা। আচ্ছা ভাই কি অবস্থা আজকের বাজারে?
ভাই বাজার বেশি ভাই, 30,000 টাকার উপরে দাম ছাড়।
বেশি মনে হচ্ছে? আচ্ছা আচ্ছা, এর মধ্যেই তো কিনতে হচ্ছে।
হ্যাঁ
আজকে কয়টা কিনবেন?
5-6টা কিনবো, এখন তো কিনতে পারি না, দাম বেশি।
5-6টা কিনতে কিনতে পারি না, শেষ পর্যন্ত যদি হয় কিনবো, না হলে যেগুলো আছে ওগুলো নিয়ে যাবেন, এরকম কিছু।
নিয়ে যাবো না, নিয়ে
আচ্ছা আচ্ছা, কেমন মনে হচ্ছে সব মিলিয়ে আজকের বাজার বলেন?
কিনে পারলে কম ভাই, বুঝা এখনো কিনে নাই, কিনতে পারি না, এখনো কিনবো, কিনবো তবে কিনবো।
কিনিবা পারলেই কম, কিনতে পারেন নাই, মানে কিনে বা পারলেই কম, কিন্তু এখনো কিনতে পারেন নাই।
হ্যাঁ কিনে না কিনবো, যেহেতু আমদানি আছে কিনবো।
হ্যাঁ কিন্তু কিনবেন, হ্যাঁ ধীরে সুস্থে কিনবেন।
হ্যাঁ ঠান্ডা মাথায় কিনবো।
আচ্ছা এখন একটু যোগাযোগ নাম্বারটা দেন আপনার।
0175 8223 171।
হ্যাঁ হ্যাঁ 171।
1।
ঠিক আছে, ওকে, ধন্যবাদ।